খুব উত্তেজিত, একটু পর পর পিক আপ দেয় আগে যাওয়ার লোক। এই দেন, ওই দেন, আপনি আগে যাওয়ার লোকে পাগল হয়ে গেছে। দেখবো, টান দিয়ে দেখবো ধরতে পারি নাকি। আন, ওই দেখ এই ব্যক্তি। না না, বলছে বলছে, আমি তো আরে ফলো করছি, আমি আরে ফলো করছি। উনি খুব আগে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। দেই কত আগে যেতে পারে আন, মানে হ্যাঁ একটু পর পর টান দেয়।